নমস্কার, আমি Sambit, আপনারা দেখছেন Fastlearning channel. তো আজকে আমরা যে ভিডিওতে দেখব, এই ভিডিওতে দেখব কিভাবে আপনি নিজের ইনকাম করা টাকা নেক্সাকোর টোকেন হিসাবে উইথড্রল করবেন। টাকা বলতে আপনার ইনকাম। তো এখানে নেক্সাকোর টোকেন আপনি দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে পড়ে রয়েছে। আগে কিছু আমি উইথড্রল করে আবার স্টেক করেছিলাম, দেখিয়েছিলাম নিশ্চয়ই আপনাদের। এখানে আমি এবারে আমার এই টোকেনটা আর একবার উইথড্রল করব। কিছু টোকেন জমেছে, আমি জাস্ট দেখানোর জন্য উইথড্রল করব। এই ওয়ালেটেই আমার আসবে। তো নেক্সা NEXB টোকেন, NEXB coin আমার কাছে রয়েছে আঠারো পয়েন্ট পনেরো মতো। আর এই ব্রাউজার অপশানে গিয়েই আমাদের ক্লিক করে কিন্তু আগে ঢুকতে হবে। তো এখানে আমার নেক্সাকোর টোকেনটা রয়েছে সতেরো পয়েন্ট পাঁচ, যে যাকে আমরা NCO বলি, যেটা টোকেন, কয়েন নয়। আর এখানে হচ্ছে NEXB, যেটা হচ্ছে কয়েন, টোকেন নয়। তো এই কয়েনটা আমার চার্জ হিসাবে লাগে, খুব সামান্য পরিমাণে লাগে। মেটামাস্কে মেটামাস্ক থেকে করে নিন, খুবই সহজ। আগে একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নিন। তো এখানে ব্রাউজার মোডে ঢুকে আমার প্রথমে তো এই ইউআরএলের জায়গায় আমার একটা লিঙ্ক পেস্ট করতে হবে, যে লিঙ্কটা আপনারা দেখছেন অলরেডি আমার রেজিস্ট্রেশন আছে বলে আমি লিঙ্কটা পেস্ট করে করছি। যাদের রেজিস্ট্রেশনে এই লিঙ্ক পেস্ট করলে সমস্যায় পড়বে। তো এখানে অলরেডি আমার অ্যাকাউন্টটা খুলে রয়েছে। তো আমি ফান্ডসে যাব, ফান্ডসে গিয়ে একটু স্ক্রল ডাউন করবো। দেখুন এখানে নেক্সা আর্ন বলে দেখিয়ে দিচ্ছে, যতটা ইনকাম করা রয়েছে আমার ছশো সতেরো পয়েন্ট তিন চার মতো টোকেন আমার আর্ন হিসাবে রয়েছে। আর সতেরো টোকেন অলরেডি আমার সতেরো পয়েন্ট পাঁচ টোকেন মতো আমার অলরেডি অ্যাকাউন্টে ছিল। তো এবারে আপনি হিসাব করে দেখুন, এটার উপর ডিপোজিট আছে, ডিপোজিট থেকে আমাদের উইথড্রলে আসতে হবে। উইথড্রলে এসে আমার ছশো সতেরো পার্সেন্টের উপর ফাইভ পার্সেন্ট কাটবে। ছশো সতেরো যে ব্যালেন্সটা রয়েছে তার উপর ফাইভ পার্সেন্ট কাটবে, যখন আমাদের মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট হবে ছশো সতেরো পয়েন্ট তিন চার। এবারে উইথড্রল ক্লিক করব, ক্লিক করে আমাদের ফাইভ পার্সেন্ট কেটে নেবে। ফাইভ পার্সেন্ট কেটে টোটাল যে ব্যালেন্সটা আমাদের কাটছে এখানে পয়েন্ট শূন্য শূন্য চার দুই দুই, মানে পাঁচ থেকে দশ পয়সার মতো ব্যালেন্সটা আমাদের কাটছে। এরকম একটা টোকেনে কয়েক লাখ ট্রানজ্যাকশান করতে পারবেন, তো টেনশানের কিছু নেই একটা কয়েনে, NEXB কয়েনে। তো আপনি ডেলি উইথড্রলও করতে পারেন, পাঁচ দশ পয়সা যদি খরচা করতে হয় তো কনফার্ম করে দিন। যেখানে অ্যানক্রিপ্টোতে আমাদের অনেক দেড় দু টাকা আমাদের খরচা পড়ছিল, সেখানে পাঁচ দশ পয়সায় কয়েকশো ভাগের এক ভাগ আমাদের খরচা পড়ছে। এখানে এবারে সাবমিট কনফার্ম করার সাথে সাথেই সাবমিটেড অন কনফার্মেশন চলে এসেছে, উইথড্রল সাকসেস হয়ে গেছে দেখিয়ে দিয়েছে, এবং অ্যাভেলেবেল ব্যালেন্স দেখুন বেড়ে গেছে। মানে ছশো সতেরো টোকেনের উপর নাইনটি ফাইভ পার্সেন্ট আমি পাবো, মানে পাঁচশো ছিয়াশি টোকেনের আশেপাশে আমি পেয়েছি। উইথড্রল হিস্ট্রিতে ক্লিক করলে উইথড্রল হিস্ট্রিও দেখিয়ে দিচ্ছে এরকম ধরনের, আপনি দেখে বুঝতেই পারছেন।
উইথড্র আগেও করেছি, এখানে দু হাজার ছশো পঞ্চাশ সরি দু হাজার ছশো পঞ্চাশ টোকেন মতো স্টেকও রয়েছে আগে। তো এটা জাস্ট উইথড্রল দেখানোর জন্য করলাম, ফাইভ পার্সেন্ট কেটে বাকি ব্যালেন্সটার সঙ্গে অ্যাড হয়ে কিন্তু এটি এসছে। তবে ডিপোজিট অপশানে দেখবো। এখানে একটা জিনিস মনে রাখবেন, এটাই আমি ডিপোজিট করে দেখাতে পারছি না কারণ আমার অত টোকেন নেই। আমি আড়াই হাজার টোকেন আগেই ডিপোজিট করেছিলাম। এ দেখুন আড়াই হাজার লিখেছি, তখন আমাকে বলছে আড়াই হাজার ইনভেস্ট করেছিলাম, তো এবারে বলছে আরও বেশি করতে, মানে আড়াই হাজার এক করতে, কারণ এক হাজার টোকেন স্টেক করার পর আমাকে আড়াই হাজার টোকেন মিনিমাম ইনভেস্ট করতে হয়েছিল। তারপরে আড়াই হাজারের বেশি করতে হবে, কম করলে হবে না, সমান করলে হবে না, ঠিক আছে। আপনি অনেক বেশিও করতে পারেন, কিন্তু তাতে আপনার সমস্যা বাড়বে, বই কি কম না। তো এখানে যে ব্যালেন্সটা হয়েছে ঠিক আছে থাকুক, এটা আমরা দেখবো আমাদের ওয়ালেটে চলে এসেছে, মানে NCO ওয়ালেট। আমরা ওয়ালেটে আসবো, ওয়ালেটে দেখুন এখানে নেক্সা কোর মানে NCO উপরে লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে আর আনএবল টু লোড ব্যালেন্স, ওটা বাদ দিন, ওটা সবারই আসছে। তো ছশো তিন মতো ব্যালেন্স অলরেডি চলে এসেছে, কোনো চিন্তার বিষয় নেই। আর এটা এনএক্সবিতে আপনারা যদি ট্রানজ্যাকশানটা চেক করি, এখানে ভিউ ওয়ান নেক্সা ব্লক চেনে দেখালে এখন ব্লক চেনে কাজ চলছে বলে কিছু দেখাবে না, ঘাবড়ানোর কিচ্ছু নেই। এখান দিয়ে আমরা চেক করতে পারবো, কিন্তু আসল প্রসিজারটা কি, আপনাদের রিসিভ অপশানে ক্লিক করে নিতে হবে। রিসিভ অপশানে ক্লিক করে নিয়ে তারপরে সেই অ্যাড্রেসটা কপি করে নিতে হবে। কপি করে নিয়ে আমরা আবার সেম জায়গায় ভিজিট করব। এখানে আমাদের শূন্যস্থানে পূরণ করতে হবে এই অ্যাড্রেসটা দিয়ে, নিজেদের অ্যাড্রেসটা। অ্যাড্রেসে কখন কত ট্রানজ্যাকশান হয়েছে সব কিছু বলে দেবে, এবং লাস্টের যে ট্রানজ্যাকশানটা আছে ওটা আমরা পরিষ্কারভাবে দেখতে পারবো, যেটি দু মিনিট আগেই আমি দেখিয়েছিলাম আপনাদের এই ভিডিওতেই। তো আমরা হ্যাশে ক্লিক করে এটা ট্রানজ্যাকশান ডিটেলসটা দেখে নেবো কত কী চার্জ কেটেছে। এখানে দেখুন আমার যে চার্জটি কেটেছে point triple zero four two three four four seven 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 five seven six zero five N X B, যেটার মূল্য হচ্ছে পাঁচ থেকে দশ পয়সার সমান। দশ পয়সায় যদি ম্যাক্সিমাম ধরেন, দশ পয়সা দিয়ে আপনি যদি উইথড্রল করেন গায়ে লাগবে না, কারণ তার বদলে আপনার থেকে তিন থেকে সাত টাকা অবধি ইনকাম হচ্ছে আপাতত শুরুর সময়, পরবর্তীকালে এটা আরও বাড়বে। আপনি এটা কাউকে সেন্ডও করতে পারেন এইভাবে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি দেখে ভালো লেগেছে, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখুন এরকম টাইপের ভিডিও পেতে। nexablock সংক্রান্ত অনেক ভিডিও আমি আনবো আপনাদের জন্য, কারণ এটি ফ্রি অফ কস্টে আমি আপনাদের সাবস্ক্রাইব করিয়ে দিচ্ছি, রেজিস্ট্রেশন করে দিচ্ছি। যদি চান তো আমাদের চ্যানেলে জয়েন করুন। যখনই এটা শুরু হয়ে যাবে ভালোভাবে আমরা এটা খুব দ্রুত গতিতে জয়েনিং শুরু করাবো। আপনি কিন্তু টাইম পাবেন না, তার আগে থেকে মাঝে মাঝে মিটিংয়ে আসবেন, আমরা আপনাদের জন্য মিটিং করি। So good night, thank you, good bye.